নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার নাম কি এ অক্ষর দিয়ে শুরু হয়, অথবা আপনার জীবনে এমন কোনো প্রিয়জন, বন্ধু বা আত্মীয় আছেন যাদের নাম শুরু হয় এই অক্ষরটি দিয়ে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমরা সেই সব গোপন কথা জানতে চলেছি যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। এই ভিডিওটি দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন বা অভিযোগ থাকবে না, কারণ তাদের সম্পর্কে সবকিছুই আপনি জানতে পারবেন। আমরা তাদের ব্যক্তিত্ব, ভালো-মন্দ গুণাবলী এবং স্বভাবের গভীরে ডুব দেব। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি আমরা রেখেছি একেবারে শেষ ভাগে। সেখানে আমরা জানাব ঠিক কখন তাদের ভাগ্যের দরজা খুলে যায়, কখন তাদের জীবন উজ্জ্বল হয়ে ওঠে এবং কোন বয়স থেকে তাদের জীবনে সত্যিকারের পরিবর্তন আসতে শুরু করে। তাই যদি আপনার নাম এ দিয়ে শুরু হয়, তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখুন। আর যদি আপনার নাম অন্য কোনো অক্ষর দিয়ে শুরু হয়, তবে আপনার পরিবার বা বন্ধুদের মধ্যে যদি কারো নাম এ দিয়ে শুরু হয়, তাহলে তাদের সঙ্গে এটি শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক সেই সব মানুষদের নিয়ে আমাদের আলোচনা যাদের নামের প্রথমে এ অক্ষর আসে। তবে তার আগে আপনিও যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, আমরা সবাই জানি ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর হল এ, কিন্তু জ্যোতিষশাস্ত্রেও এই এ অক্ষরের একটি বিশেষ তাৎপর্য আছে। এই অক্ষরটি থেকে যে রাশিটি আসে তা হল মেষ রাশি। 12টি রাশির মধ্যে এটি প্রথম রাশি, ঠিক যেমন এ হল প্রথম বর্ণ। এই রাশির অধিপতি হলেন স্বয়ং সেনাপতি মঙ্গল গ্রহ। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে শক্তি, সাহস ও আগ্রাসনের প্রতীক হিসেবে দেখা হয়। মজার বিষয় হল, মেষ রাশির একটি গুরুত্বপূর্ণ নক্ষত্র হল কৃত্তিকা নক্ষত্র, যার অধিপতি সূর্য। এর মানে হল এই নামের মানুষদের ওপর মঙ্গল এবং সূর্য উভয় গ্রহেরই শক্তিশালী প্রভাব থাকে। মেষ একটি অগ্নিতত্ত্বের রাশি। এই রাশির অধীনে থাকে মেষ, সিংহ ও ধনু। যেহেতু এ নামের মানুষেরা অগ্নিতত্ত্বের হয় এবং তাদের উপর মঙ্গল ও সূর্যের প্রভাব থাকে, তাই প্রথম দেখায় তাদের কিছুটা অহংকারী মনে হতে পারে।
তারা কিছুটা কম কথা বলেন, কিন্তু যখন কথা বলেন তখন তাদের কথা হয় স্পষ্ট এবং সোজা সাপটা। তবে যারা তাদের সঙ্গে কিছুটা মিশেছেন তারা জানেন যে এই মানুষদের মধ্যে এক ধরনের আকর্ষণ আছে, কিন্তু সেই সংযোগ তৈরি হতে একটু সময় লাগে। তাদের বোঝা বেশ কঠিন, কারণ অগ্নিতত্ত্বের রাশি হিসেবে তারা যেমনটা দেখতে সবসময় তেমনটা হন না। মঙ্গল ও সূর্যের প্রভাবে এ নামের ব্যক্তিদের ধৈর্য কিছুটা কম হয়। তারা নিজেদের আত্মসম্মান নিয়ে খুব সচেতন। যদি তাদের ব্যক্তিত্বে আঘাত আসে, তারা সেই সম্পর্ক বা পরিস্থিতি থেকে দ্রুত সরে যান। এমনকি পুরনো বন্ধুত্ব বা সম্পর্ক ভেঙে দিতেও তারা পিছু পা হন না। এরা অন্যের তোষামোদ করা বা পিছু পিছু ঘোরা একেবারেই পছন্দ করেন না। যাকে হিন্দিতে বলা হয় চামচাগিরি, তা তারা মোটেও পছন্দ করেন না। এরা নিজেদের কাজ নিজের শর্তে করতে ভালোবাসেন। মেষ রাশি প্রথম রাশি হওয়ায় তারা অনেক বড় স্বপ্ন দেখেন, কিন্তু সেই অনুযায়ী কাজ শুরু করতে তাদের কিছুটা দেরি হতে পারে। তাদের চিন্তা ভাবনা অনেক বড় হলেও দ্রুত কোনো পদক্ষেপ নিতে মাঝে মাঝে দ্বিধায় ভোগেন। সূর্য ও মঙ্গল উভয়ের প্রভাব থাকার কারণে এই মানুষদের রাগ খুব বেশি হয়। যখন তাদের রাগ ওঠে তখন তারা কাউকে পরোয়া করেন না, এমনকি নিজের পরিবারের সদস্যদেরও না। মজার বিষয় হল, বেশিরভাগ সময়েই তারা পরিবারের মানুষের উপরেই নিজেদের রাগ প্রকাশ করেন। তবে যেহেতু তাদের রাশির অধিপতি সেনাপতি মঙ্গল, যিনি শৃঙ্খলার প্রতীক, তাই রাগের পর তাদের নিজেদের ভুলের জন্য অনুশোচনা হয়। তারা খুব অনুতপ্ত হন এবং নিজেদের কাজে দুঃখ পান। এই গুণটি তাদের মানবিক দিকটি তুলে ধরে। এই নামের মানুষেরা ঘোরাঘুরি করতে এবং সেবা করতে খুব পছন্দ করেন। তারা খুবই সৎ হন এবং বড় হওয়ার পর অনেকে সমাজসেবার কাজেও যুক্ত হন। এদের অন্যতম বড় গুণ হল সততা, তবে তাদের এই সততার সুযোগ নিয়ে অনেকে তাদের সঙ্গে প্রতারণা করে। এরা বাস্তববাদী এবং মাটির কাছাকাছি থাকতে ভালোবাসেন, কারণ মঙ্গলকে ভূমিদেবতা বলা হয়, তাই এরা নিজেদের মাটিকে, নিজেদের দেশকে খুব ভালোবাসেন। এই নামের ব্যক্তিদের সবচেয়ে খারাপ গুণ হল অতিরিক্ত রাগ। এই রাগের কারণে তাদের কর্মজীবনে সবচেয়ে বেশি সমস্যা হয়। মেষ, সিংহ এবং ধনু রাশির ব্যক্তিদের রাগ এত বেশি থাকে যে এই রাগের কারণে তারা চাকরি হারাতে পারেন, এমনকি প্রেম বা বিবাহিত জীবনেও বড় ধরনের সমস্যা হতে পারে।
অনেক সময় তাদের চরিত্রে অহংকারও দেখা যায়, যদিও তাদের নিজের কাছে হয়তো মনে হয় না যে তারা অহংকারী, কিন্তু অন্যদের জিজ্ঞাসা করলে তারা অবশ্যই আপনার অহংকারের কথা বলবে। এবার আসি সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, যার জন্য আপনারা অপেক্ষা করছেন, এ নামের মানুষদের ভাগ্যের চাকা কখন ঘোরে। মেষ রাশির অধিপতি মঙ্গল হওয়ায় যখন তারা ২৭ বছর বয়সে প্রবেশ করেন, তখন তাদের জীবনে একটি বড় পরিবর্তন আসে। এই বয়সে তারা অনুভব করতে পারেন যে তারা একটি ভালো চাকরি পেয়েছেন, পরিবার থেকে সুখ পাচ্ছেন এবং জীবনে ভালো কিছু ঘটছে। তাদের মনে হবে যেন তাদের জীবন সঠিক পথে এসেছে। ২৭ থেকে ৩৫ বছর বয়সের মধ্যে তারা নিজেদের জীবনে অনেক কিছু অর্জন করতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান খারাপ থাকে বা দশা অনুকূল না হয়, তাহলে হয়তো ৪০ থেকে ৪৫ বছর বয়স পর্যন্ত আপনাকে সংগ্রাম করতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল এ নামের মানুষদের নিয়ে কিছু বিশেষ তথ্য। আপনার বা আপনার পরিবারের কারো নামের প্রথম অক্ষর যদি এ হয়, তাহলে এই তথ্য তাদের সাথে মিলল কিনা কমেন্টে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে কোন অক্ষর নিয়ে আলোচনা করব সেটিও আমাদের জানান, আমরা চেষ্টা করব সেই ভিডিও নিয়ে আসার। এই ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সুবিচার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য। এমন আরও অজানা তথ্য নিয়ে আমরা খুব শিগগিরই ফিরে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।